আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুন্দর সকালে আপনাদেরকে স্বাগতম। সকাল সকাল লাইভে চলে আসলাম। সবাই দয়া করে লাইভটা শেয়ার করবেন। আমরা হলাম ছোট ইউজার, আমরা সবাইকে সবাইকে সাপোর্ট করে পাশে থেকে সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই যদি সবাইকে সাপোর্ট না করি তাহলে কেউ এগোতে পারবো না। এই জন্য সবাইকে সবাই সাপোর্ট করতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে যদি আমরা হিংসা রাখি ভিতরে, তাহলে আমরা কেউ এগোতে পারবো না। কারণ আপনি একটা সাবস্ক্রাইব করে দিলে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে না, আপনার বাড়িঘর কোনো ক্ষতি হবে না, আপনার নিজের কোনো ক্ষতি হবে না, নিজের কোনো সম্পদের ক্ষতি হবে না। শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, ভিডিওটা একটু দেখবেন। এর মাধ্যমে আপনারা আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। সবাই ইনশাআল্লাহ লাইভটা শেয়ার করে দেই, আর লাইভে ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাই। সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসাথে এগিয়ে যাব। অনলাইনে আমরা সবাই আসি সবার স্বপ্ন পূরণের জন্য। সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে ইনশাল্লাহ সবারই স্বপ্ন পূরণ হবে। গাছ থেকে সম্ভবত একটা আম পড়ছে, দেখা যাক কি হয়। আমটা নিয়ে আসি। ভাই গেটের সামনে দাঁড়িয়ে গাড়িগুলো রাখেন না, গেট থেকে সরাই রাখেন, সরাই রাখেন। এটা একটু চাপ দিয়ে রাখেন, এটা চাপ দিয়ে রাখেন, কারণ গাড়ি বাইর হতে গেলে সমস্যা হয়ে যায়। এটা সরাই দেন।
গাছ পাকা আম পেলাম। এই গাড়ি সরাই দে ভাই, গাড়ি রাখো তো জন্য ভাই, গাড়ি সরাই দেন, গেটে গাড়ি রাখা যাবো না, গেট থেকে সরাই দেন, গেট থেকে সরাই দেন, গাড়িটা সরাই দেন। বর্তমানে অটোর অবস্থা দেখেন, অটোর ভিতরে স্টারিং লাগাই নিচ্ছে, কত সুন্দর। এটা হলো চায়নাদের প্রযুক্তি, এই প্রযুক্তির মাধ্যমে মানুষ এগিয়ে যেতেছে, কিন্তু এই অটোগুলোর কারণে রাস্তাঘাটে জ্যাম, যত অ্যাক্সিডেন্ট বেশিরভাগ এই অটোর জন্য হয়। আজকে আমটা খাবো, পাকা আম পড়ছে, গাছ পাকা আম। কে কে গাছ পাকা আম খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য আম পাঠানোর জন্য। খুবই সুন্দর একটি আম, ক্যামেরা গুলো হওয়ার কারণে আমটা বেশি একটা বোঝা যাচ্ছে না। সবাই দেখেন কত সুন্দর গাছ পাকা আম মাত্রই পড়লো, এখনো রস পড়তেছে। কে কে আম খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন।
এই হলো আমার বিড়াল। বিড়ালটা এখন প্রেগনেন্ট। দেখুন আমটা কত সুন্দর, একদম পাকা। চলে আসছেন? কয়টা বাজে? আমটা খুবই মিষ্টি। ঘুম আসছে না ভাই?
স্যার ঘুমাইছে, শুয়ে থাকেন গা।
কোন সময়টা আবার ডাকাডাকি শুরু করে দিব।
ফ্রেশ কলা, বাংলাদেশি পণ্য। ম্যাচ লাগবো?
ও জানা
দেখতেছি, আনতেছি। ভাই ম্যাচ আছে নাকি? ওই যে আগুন ধরাইব বুয়া। আচ্ছা কি রান্না করবেন?
পয়সা আনছিলাম পয়সা কয়টা কম হয়েছিল, আলু আছে কয়টা কম হয়েছিল, পয়সা তেল নেই। যে তেল দিছে এটা কামে গো
কি তেল নাই?
পায়ে যে তেল দিছে
কি সোয়াবিন তেল তো ভালো তেল আনছে।
সয়াবিন তেল আজকে আনা লাগবে, তেল তো নাই, আমি মনে হয় কইতাম কইতাছে রাতে নিয়ে সালাম দেবো না, রাতে অল্প তেল দিন না,
এখন
তেল লাগবো আমি দোকান তো খুলছি না, তেল ছাড়া না পারবো আইলে আনা লাগবো, কাল না আনা
তো তেল আনে রাখবো না? আচ্ছা আমি জিজ্ঞাসা করে দেখি তেল আনছে কিনা। আমি জিজ্ঞাসা করে দেখি তেল আনছে কিনা। কেরোসিন তেল। উস্তাদ ঘুমাইতেছেন? তেল নাই, রান্না করা তো তেল নাই। উস্তাদ, উস্তাদ সরিষার তেল নাই, ওই সয়াবিন তেল তো তেল আনার লাগবো।
একজনের বাজারে পাঠা দেওয়া লাগবো আর কি, যা যা লাগে আনার লেগে। কি সাব্বিরে ডাকতে মনে হয়? তাহলে কি কি লাগবো জিজ্ঞাসা করে আগে, হ্যাঁ? আর কি কি লাগবো? যাইতেছে, উঠতেছে, আপনার কাটাকাটি করতে করতে নিয়ে আসবো। দর্শক একটু সমস্যার কারণে লাইভটা একটু বিঘ্ন করছিল, আবার চলে আসলাম। সকালের আবহাওয়াটা খুব সুন্দর। আল্লাহর সৃষ্টি অতুলনীয়। দেখুন এখানে আল্লাহ তাআলা কত রকমের গাছ সৃষ্টি করে রেখে দিছে, যেগুলোকে খাবার দিতে হয় না, কিছু দিতে হয় না, কিন্তু আল্লাহ তাআলার রহমতে এগুলো বড় হইতেছে, সুন্দরভাবে ফুল হইতেছে। আপনারা অনেকে এই ফুলটা চিনেন, এটা হলো অবশ করার একটা ফুল। অনেকে দাঁতের ব্যথা ওষুধ হিসাবে ব্যবহার করে। আসলে এটা দাঁতের ব্যথা ওষুধ না, এটা আপনি যে কোনো জায়গায় যদি ব্যবহার করেন তাহলে সেই জায়গাটা অবশ হয়ে যাবে। আমরা মনে করি অনেকেই যে এটা দাঁতের ব্যথা ওষুধ, দাঁতের ব্যথা কমে যায়, আসলে তা না। এটা হলো জায়গাটাকে অবশ করার কারণে ব্যথাটা আমরা বুঝতে পারি না। খুব সুন্দর, আল্লাহ তাআলা কত কিছু রেখেছে আমাদের জন্য। সবাই ইনশাআল্লাহ ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমি ইনশাআল্লাহ প্রত্যেক সাবস্ক্রাইবারকে আমি সাবস্ক্রাইব ব্যাক দিব। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবে আমি প্রত্যেককে ব্যাক দিব। সবাই সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমরা নতুন, সবাই সবার পাশে থাকবো, সবাই একসাথে এগিয়ে যাব।
এই হলো আমার মাইক্রোফোন, এটাতে আমি ভিডিও বানাই, এটাতে আমি ভয়েস দেই। এই মাইক্রোফোনটা বেশি একটা দাম না, আপনারা চাইলে এটা কিনতে পারেন, অল্প দামে ভালো সার্ভিস দেয়। খুব সুন্দর একটা মাইক্রোফোন। আমার মাইক্রোফোনটা ভেঙে ফেলছে আর কি হাত থেকে পরে। আর সুন্দর একটি কাভার দিছে, লেদার তৈরি কাভারটাও খুব ভালো। সকলে লাইভটা শেয়ার করে দেবেন। সবসময় ক্যারাম খেলা হয় না, মাঝে মাঝে খেলা হয়। বরিক ছাড়া তো গুটি পড়তে চায় না। যারা যারা বরিক ছাড়া ক্যারাম খেলতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখানে আবার তো বরিক ছাড়াই খেলতেছি। এক হাত দিয়ে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে মারা খুব টাফ ব্যাপার। এটাকে আমি টান দিয়ে ফেলানোর চেষ্টা করব। আমাদের ভোটের কাঠগুলো নষ্ট হয়ে গেছে। সবাই লাইভটা শেয়ার করে দেন। আমাদের গেটের এখানে অনেক অটো এসে দাঁড়িয়ে থাকে, অটোগুলো দাঁড়িয়ে হবে।
এই অটো ভাই সরাই দেন ভাই, গাড়ি বাইরে তো, সরাই দেন সরাই দেন, টান দেন টান দেন। অটো কার ভাই, নিয়ে যান নিয়ে যান, সরাই দেন সরাই দেন। যাও গা যাও যাও গা, গেটের সামনে রাখো না, গেটের আশেপাশে অনেক জায়গা আছে, ওখানে রেখে দাও, গেটের সামনে রাখো না। এই হলো আমাদের, আমাদের বলতে এটা হলো কিশোরগঞ্জের পিরোজপুর বাজার। এখানে পাইকারি সবকিছু পাওয়া যায় কম দামে। প্রতিনিয়ত গেটটা বন্ধ করে দেয় অটো চালকরা, এই জন্য মাঝে মাঝে দেখতে হয় যে গেটটা ঠিক আছে কিনা। এই সাব্বির বন্ধু, আরে রান্না করতে পারবো না তো, বাজার নাই তো, বাজার করা লাগবো সকাল নাস্তা করার লেগে। রাত্রে যদি বাজার করে রাখতে কোনো প্যারা হইতো না, রাত্রে বাজার করে রাখে না সমস্যা যায়। আস্তে আস্তে উঠো উঠো, পরে রান্না করতে পারবো না মহিলা। যন্ত্রণা দেখা যায়। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। কিছু নাই, কাগজ আছে না?
সব করে লাইছে বাংলা।
এই ভিতরে একটা বক্সের মধ্যে কাগজ দেখছিলাম তো রান্নাঘরের ভিতরে। এটা সুইচ কোন জায়গায় জানি? বক্স মক্স নিয়ে এই এটার মধ্যে এটা পুরো এটা তো আগুন ধরা যায় মোটামুটি। লাকড়ি গুলো আনা হয়েছে, কিন্তু লাকড়ি গুলো কাঁচার কারণে লাকড়ি গুলো ধরে না।
সবাই লাইভটা শেয়ার করে দেবেন। আমার ফোনে চার্জ শেষ। আজকের মতো ইনশাল্লাহ এখানে লাইভ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য এক লাইভে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।